হুম,
সে এখানে কোনো আহামরি কিছু আছে ভাই?
না না না, অনেক গোটা ডিস্টার্ব করতেছে।
সুবিধা হওয়ার জন্য দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা, দারুণ, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কারণ নেটে প্রবলেম থাকার কারণে আমরা ভিডিও দিতে পারি নাই। এজন্য আজকে আপনারা এজন্য আপনি আজকে তৃতীয় ডোজ ইনজেকশন ভিডিওতে দেখাবো। চলুন শুরু করা যাক, কত মিলি দেই এবং কোথায় দেই। যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো, তারা হাড্ডি ষাঁড় গরুকে কোথায় ইনজেকশন দেবেন, কিভাবে দেবেন, আজকে এ টু জেড বিস্তারিত তথ্য তুলে দেবো। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন আমি ক্যাটাফক্স এবং অ্যামাইনোভেট প্লাস দিব। চলুন দেখি। আমরা অবশ্যই প্রথমে সিরিজটাকে ধুয়ে নিব, ওয়াশ করে নিব, যাতে ময়লা থাকলে যাতে পরিষ্কার হয়ে যায়। এভাবে পরিষ্কার করে নেবেন এক থেকে দুইবার।
ওয়াশ না করলে কি সমস্যা হয় ভাই?
ভিতরে ময়লা টয়লা থাকবে, এই জন্যে ওয়াশ করে নিলাম, ময়লা থাকতে পারে।
ওয়াশ করে নিলে ভালো হয়।
এবং এই ইনজেকশন, এই ইনজেকশন এখন দেব।
আচ্ছা আসাদ ভাই, এই যে এই ইনজেকশনটা দেখতেছি, এটা কি কোম্পানির এবং এটার নাম কি?
জি ভাই, এটা ক্যাটাফক্স, এটা রেনাডা কোম্পানি।
ক্যাটাফক্স, রেনাটা কোম্পানির।
জি
এটা
দেখুন, আমি পনেরো এম এল নিয়ে নিলাম।
পনেরো এম এল।
জি,
এটা ভাই কয় কয়দিন পরে ভরে দেন আপনি?
এক সপ্তাহ পরে পরে দিতে হবে।
এক সপ্তাহ পরে পরে এই পরিমাণই না কম বেশ আছে?
আমি প্রথমে দশ দশ এম এল দিছিলাম,
প্রথমে দশ এম এল দিছেন,
জি,
তারপর দিছেন
তারপরে এখন আমরা পনেরো এম এল দিচ্ছি।
পনেরো এম এল। তা দর্শকদের দেখান যে আসলে গরুকে কিভাবে ক্যাটাফক্স দিতে হয় ইঞ্জেকশন।
হুম, হ্যাঁ, আচ্ছা, এদিকে আমি
দর্শক আপনাদের দেখাবো যে আসলে গরুর কোন জায়গায় আপনারা ইঞ্জেকশন দিবেন, কিভাবে কি পদ্ধতিতে। আসলে শিখে রাখা উচিত প্রত্যেকটা মানুষের যারা গরু পালন করেন। আজকে তৃতীয় ডোজ দেওয়া হচ্ছে।
আমি ব্যস্ততার কারণে দ্বিতীয় ডোজের ভিডিওটা আপলোড করতে পারি নাই।
হ্যাঁ, এটা আপনি এটা কোন জায়গায় পোস্ট করতেছেন?
এই যে এখানে রানের মধ্যে পোস্ট করব, ঠিক আছে? এই যে এভাবে নেব,
রানের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই ভয়ের কিছু নাই, নতুনদেরকে বলবো। এই যে ঠিক আছে, এই যে সে এখানে কোনো আহামরি কিছু আছে ভাই?
হুম, না না না, অনেকে কিন্তু না ভাই, যারা কোনো সময় দেয় নাই তারা কিন্তু ভয় করে, ভয় পায় আসলে কোন জায়গায় দিতে হয়, কিভাবে দিতে হয় জানে না।
দিচ্ছি।
কিন্তু আপনার সেই অভিজ্ঞতা আছে।
আবার কিন্তু আমরা সিরিজটাকে ওয়াশ করে নিচ্ছি, কারণ ক্যাটাফক্স দিয়েছিলাম, এখন আমরা অ্যামাইনোভিট প্লাস দিব।
হুম, অ্যামাইনো প্লাস এটা এটাও কি আপনি তিন ডোজ পড়তেছে নাকি?
জি
এটা কয় ডোজ দিচ্ছেন?
হ্যাঁ, এটা এটাও তৃতীয় ডোজ।
এটাও তৃতীয় ডোজ।
জি
ওটা ওটার সাথেই দিতে হয় আর কি, না?
হ্যাঁ, আরেক রানে অ্যামাইনোভিট প্লাস দিব কিন্তু ভাই,
মানে যে জায়গায় দিচ্ছেন ওটার পরিবর্তে আর একটা রানে দিবেন, দুই জায়গায় দিতে হয়।
আরেকটা রানে দিব। জি অবশ্যই নতুনদেরকে বলবো তারা যেন ঝাঁকিয়ে নেয়, এবং যারা পুরাতন তারা তো তাদেরকে তো বলতেই হবে না।
তাদের অভিজ্ঞতা আছেই। হ্যাঁ, এটা কয় এম এল দিতেছেন ভাই?
এটাও পনেরো।
এটাও পনেরো।
জি ভাই,
এটা আপনার অ্যামাইনোভেট, এটা কি কোম্পানির? এটা যদি বলতে দর্শকদের, দর্শকরা অবশ্যই
এটা পপুলার কোম্পানি। দেখি, এই যে হ্যাঁ, পপুলার কোম্পানি।
পপুলার। কয় এম এল থাকে?
এটা আমার দুইটা বাইল আছে, এটা পঞ্চাশ এম এল, পঞ্চাশ এম এল।
পঞ্চাশ এম এল। কত নেয়?
এটা দুইটা নিছি আমি আড়াইশো টাকা মনে হয় নিছি।
আড়াইশো টাকা নিচ্ছে। দর্শক, অ্যামাইনোটোকার দেয় কি বললাম,
অ্যামাইনোভিট প্লাস।
অ্যামাইনোভেট প্লাস। এটা কিভাবে পুশ করতে হয় এবং যে রানে দেওয়া হয়েছে আর এক পাশের অন্য রানে দেওয়া হবে। এবার
আপনার আপনাকে দেখে ভয় পাইছে।
আমাকে দেখে ভাই দেখি আদার দেখা যায় তো।
জি এই এই যে শেষ, কোনো আহামরি কাজ নাই এখানে,
হ্যাঁ
কোনো ভয়ের কারণ নাই, সুন্দরভাবে দিতে পারবেন। ঠিক আছে, দর্শকদেরকে বলবো শেষ, কোনো ইয়া নাই,
হ্যাঁ, গরু কোনো লাফালাফি করলো না, ছোটাছুটি করলো না।
না কোনো লাফালাফি নাই।
অভিজ্ঞতা থাকলে আসলে ভাই দেওয়া অনেক সুবিধা হয়। যদি
অবশ্যই নতুনদেরকে বলবো এই যে একটু মেসেজ করে নেবেন। দেখেন কোনো রক্ত বাড়াইছে তাহলে।
না না না। আসাদ ভাই, এখন তো এই গরুটাকে দেওয়া হলো ক্যাটাফক্স এবং অ্যামাইনোডোভেল প্লাস, অ্যামাইনোভেট প্লাস।
জি ভাই, হ্যাঁ আরেকটা অ্যামাইনোভিট প্লাস। জি
এখন কি আরো গরু দিবেন?
হ্যাঁ, আরেকটা গরুকে দিব ভাই।
ও, আপনার খামারে যে গরু আছে প্রতিটা গরুতে দেন নাকি ছোট বড় আছে বাছুরগুলো দেন না?
না এই যে ওই বাছুর গুলাকে দেই না। জি
তো এটা কতটুকু পরিমাণ দিচ্ছেন? এটাও
এটাও এটা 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 শেষ ভাই, কারণ এটা দেখি যে শেষ পরে বিশ এম এল হলো, বিশ এম এল দিচ্ছি।
এটা শেষ, বিশ এম এল।
ওটা বড় গরু তো,
বড় গরুর জন্য এটা
ওটা আমি প্রথমেই দিয়েছিলাম পনেরো এম এল।
পনেরো এম এল।
হুম,
আচ্ছা, দর্শকদের দেখাচ্ছি কিভাবে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, ডাবল বডি একটি হাড্ডি ষাঁড় গরু কীভাবে ক্যাটাফক্স করতে হয়, কিভাবে দিতে হয়, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে ক্যাটাফক্স করতে হয়।
এই দেখুন, কোনো সমস্যা নেই। এই যে দর্শকদেরকে আমি ইয়া করার জন্য দিচ্ছি, সুবিধা হওয়ার জন্য দিচ্ছি।
এই গরুটা ডিস্টার্ব করতেছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে, ঠিক আছে,
আচ্ছা, দারুণ, খুব সুন্দর, কোনো ছোটাছুটি নাই, কোনো ঝামেলাও করলো না।
এই
আর দেওয়ার দেওয়ার যে কৌশলটা, ওটা যদি সবাই শিখতে পারে তাহলে আসলে কের কাছে ভয়ের কোনো চিন্তা নাই।
শেষ।
দর্শক, এখন দেওয়া হবে অ্যামাইনোভেট প্লাস।
এখন অ্যামাইনোভেট প্লাস দেখা হবে।
এটাও কিন্তু একই পরিমাণ দেওয়া হবে কি ভাই?
হ্যাঁ, এটাও বিশ এম এল মেরে দিই, যেহেতু
এটাও বিশ এম এল, যেহেতু এটা বড় সড়ো গরু,
ডবল বডির গরু,
ডবল বডির গরু, এটা বিশ এম এল দিলেও সমস্যা নাই।
এটা বিশ এম এল আছে ভাই।
তা আপনারা দর্শক, আপনারা অবশ্যই আপনাদের অভিজ্ঞতা আসবে, আপনারাও যদি এইভাবে আপনার গরুকে পুশ করতে পারেন ইঞ্জেকশন, তাহলে কিন্তু ডাক্তারের কোনো দরকার নাই, আপনারাও শিখতে পারবেন। যেমন আসাদ ভাই কিন্তু তার পুরনো অভিজ্ঞতা থেকে তিনি অনেক দিন ধরে গরু লালন পালন করেন, নিজেই ক্যাটাফক্স করেন, নিজেই ওষুধগুলো খাওয়ায়, তিনি একজন অভিজ্ঞ খামারি। আজকে আপনাদের দেখাচ্ছি কিভাবে ক্যাটাফক্স এবং অ্যামাইনোভেট প্লাস ইঞ্জেকশন পুশ করতে হয়, গরুকে কিভাবে দিবেন, বিস্তারিত তথ্যগুলো আজকে আপনাদের জানাবো এবং দেখাবো।
এইভাবে করলাম কারণ হাওয়াটা বের করলে করে দিলাম কিন্তু ভাই,
হ্যাঁ, আর অবশ্যই বের করতে হবে, কেননা
একটু ওষুধ বের হয়ে ঠিক আছে।
হ্যাঁ এটা দর্শক, এই সে নাদোষ নাদোষ হাড্ডি সার গরুগুলো, যে ডাবল বডির গরুটাকে এখন অ্যামাইনোভেট প্লাস পুশ করা হবে।
হ্যাঁ, আমার দর্শকদেরকে দেখা, ওই পাশে যা, ওই পাশে যা, আমার দর্শকদেরকে দেখা।
যেমন এই পাশে দেওয়া হয়েছে ক্যাটাফক্স ইঞ্জেকশন, ওই পাশে দেওয়া হবে অ্যামাইনো অ্যামাইনোভেট প্লাস এই পাশে।
অ্যামাইনোভেট প্লাস এই পাশে আসেন, হ্যাঁ
এই যে দেখুন, এখানে কোনো আহামরি সমস্যা ছাড়াই, ঝামেলা ছাড়াই, হ্যাঁ দেখা যাচ্ছে ভাই,
দেখান ভালো করে, দেখা যায়, দেখা যায়, এই যে
যদি আপনি শিখার চেষ্টা করেন।
দেখছেন ভাই,
হ্যাঁ ভাই, ভাই আপনার অভিজ্ঞতা অনেক, যেহেতু আপনি একজন পুনর পুরাতন খামারি, হাড্ডি সার গরু পালন করেন। কিভাবে দেওয়া হলো দেখুন, ইঞ্জেকশনগুলো কিভাবে পুশ করতে হয়, কি কি ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং কিভাবে দিতে হয়, এগুলো বিষয় সব।
আজকে তৃতীয় ডোজ মেকআপ হলো।
আচ্ছা
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো আসাদ ভাইয়ের কাছ থেকে যারা নতুন খামারি রয়েছে তারা কিন্তু গরু পালন করে, হাড্ডি ষাঁড় গরু, যে কোনো ধরনের গরু, তারা ক্যাটাফক্স কেন করবে, কিভাবে করবে, কেন করলে ভালো হয় কি না, এ বিষয়ে আপনাদেরকে জানাবে। ভাই, আসলে যারা নতুন রয়েছে ক্যাটাফক্স এখন পর্যন্ত করে নাই, করতে চায় কিন্তু তারা করতে পারতেছে না, আসলে ক্যাটাফক্সটা কি কাজ করে গরুর জন্য?
জি ভাই, ক্যাটাফক্স এবং ভিটামিন অ্যামাইনোভেট প্লাস এগুলো আসলে ভিটামিন জাতীয় জিনিস, ইনজেকশন। খাদ্যের পাশাপাশি যদি আপনি ক্যাটাফক্স এবং অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন পুশ করেন তাহলে মানে খাদ্যের পাশাপাশি এগুলো দিলেই মানে স্বাস্থ্যটা একটু মানে ভালো হয় আর কি,
স্বাস্থ্যটা ভালো হয় অতি তাড়াতাড়ি।
অতি তাড়াতাড়ি কাজ করে।
তাহলে আপনি যে হাড্ডি ষাঁড় গরুগুলো পালন করতেছেন, কতদিন ধরে পালন করবেন এই হাড্ডি ষাঁড় শুরু থেকে, মানে কতদিনের মধ্যে সেল দিবেন?
আমার নিয়ত আছে খাদ্য থেকে শুরু করে এগুলো গরু হাই আশি থেকে নব্বই দিন লাগবে।
আশি থেকে নব্বই দিনের,
আমার নিয়ত আছে পঁচাত্তর দিনে বিক্রি করা।
পঁচাত্তর দিনের মধ্যেই।
জি
তো আপনি যখন আনলেন, আনার পর থেকেই খাদ্য দিচ্ছেন এবং এই যে আজকে তৃতীয় ডোজ পোস্ট করলেন, আরো কি পোস্ট করবেন না এই পোস্টে শেষ?
জি, দেখি নিয়ত আছে, দেখি আরেকটা ডোজ করতে পারি।
আর একটু ডোজ করতে পারেন।
জি
তা আশি দিনের মধ্যেই আপনার গরু সেল দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নিয়ত আছে।
এর মধ্যেই এই এই ক্যাটাফক্স এবং ভিটামিন দিয়ে এবং খাদ্য খিলিয়ে আপনি মোটা তাজা করতেছেন, এভাবে মোটা তাজা হয় অতি সহজে।
জি জি জি, ক্যাটাফক্সের কাজ এবং অ্যামাইনোভেট প্লাসের মানে ভিতরে বিভাগীয় সমস্যাটাও দূর করে। আপনার গরুর বিভাগীয় সমস্যা যদি থাকে এগুলো দূর করে।
হুম। তা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।